আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব কোরআনের আলোয় আদর্শ বাবা মা কেমন হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা আশ-শুআরা উনপঞ্চাশ নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দেন। অর্থাৎ সন্তান আমাদের অর্জন নয়, এটি আল্লাহর দান ও পরীক্ষা। তাই বাবা মাকে সন্তানের প্রতি দয়া, ধৈর্য ও দায়িত্ব নিয়ে আচরণ করতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিয়েছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে আমার প্রিয় পুত্র, তুমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করো না, নিশ্চয় শিরিক একটি মহা অন্যায়। আয়াতে আমরা দেখি আদর্শ বাবা তার সন্তানকে প্রথমে ঈমান শেখান, দুনিয়া নয় বরং আখিরাতের চিন্তা শেখান। তাই একজন আদর্শ বাবা মা সন্তানের নামাজ, কোরআন শিক্ষা, নৈতিকতা ও আদবকে সর্বাগ্রে রাখেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি। হে আমার প্রভু, আমার প্রতিপালক, আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী করুন এবং আমার সন্তানদেরকেও। এই আয়াত আমাদেরকে শেখায় একজন আদর্শ বাবা মা নিজের মতো সন্তানদের জন্য দোয়া করেন, তাদের ঈমান ও আমলের জন্য কাঁদেন, তাদের ভবিষ্যৎ আল্লাহর হাতে সুপর্দ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সন্তানদের মধ্যে ন্যায় বিচার করো। একজন আদর্শ বাবা মা কখনো পক্ষপাত করেন না। কোন সন্তান ধনী, কোনটা দুর্বল, এতে ভেদ করেন না। তারা সবাইকে ভালোবাসেন, ন্যায় বিচার করেন এবং প্রত্যেকের প্রয়োজন বুঝে আচরণ করেন। প্রিয় শ্রোতাগণ, কোরআনের আলোয় আদর্শ বাবা মা হচ্ছেন তারা যারা সন্তানকে আল্লাহর পথে চালান, দুনিয়ায় নয়, দুনিয়ার নয়, আখিরাতের চিন্তা শেখান, ভালোবাসা ও দোয়ার দোয়ায় বড় করেন, ন্যায় বিচার করেন, ধৈর্য ধারণ করেন এবং নিজের জীবনেও আল্লাহর বিধান মেনে চলেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে রক্ষা করো আগুন থেকে। সুতরাং আসুন আমরা নিজেদের পরিবার পরিবারের দিকে ফিরে যাই, সন্তানের জন্য কোরআনের শিক্ষা দেই, দোয়া করি এবং নিজেদেরও আদর্শ বানাই। আল্লাহ আমাদের সবাইকে আদর্শ বাবা মা হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।